শ্রীভূমি জেলাতেও গাঁও পঞ্চায়েত গঠনের নির্দেশিকা জারি, ব্লক ভিত্তিক তালিকা প্রকাশ। রাজ্য সরকারের নির্দেশিকার বরাত দিয়ে সীমান্ত জেলার নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের সুসংবাদ শোনালো শ্রীভূমি জেলা প্রশাসন। অপেক্ষায় অন্ত, শেষ পর্যন্ত প্রথমবার নতুন নিয়মে গাঁওসভা গঠন হতে যাচ্ছে শ্রীভূমি তথা করিমগঞ্জেও। এবারই প্রথম সরাসরি ভোটে নয়, নির্বাচিত পঞ্চায়েত সদস্য সদস্যদের সংখ্যাগরিষ্ঠ সমর্থন বা ভোটে নির্বাচিত হবেন জিপি সভাপতি বা সভানেত্রী। প্রাথমিক অবস্থায় শুধুমাত্র গাঁও সভা গঠনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে শ্রীভূমি জেলায়। শ্রীভূমি জেলায় একযোগে আগামী 25 জুন থেকে গাঁওসভা গঠন প্রক্রিয়া শুরু হয়ে শেষ হবে 3 জুলাই পর্যন্ত। প্রতিটি গাঁও পঞ্চায়েতে এই সময়ের মধ্যেই সভাপতি এবং সহসভাপতি নির্বাচনের কাজ সম্পন্ন করা হবে। সকাল 10টা থেকে প্রতিদিন দুই শিফটে এই সভাগুলি অনুষ্ঠিত হবে। প্রত্যেক জিপির নিজস্ব ব্লক কার্যালয়ে সভাগুলি সম্পন্ন করা হবে। প্রত্যেকটি গাঁও সভার জন্য পৃথক পৃথক দায়িত্বপ্রাপ্ত আধিকারিক নিয়োগ করেছে জেলা প্রশাসন। দুটি শিফটেই হবে গাঁওসভা গঠন, সহযোগিতায় থাকবেন জিপি সচিবরা। প্রশাসনের পক্ষ থেকে জারি হয়েছে স্পষ্ট নির্দেশিকা। গাঁওসভা গঠনের এই বিশেষ সভায় শুধুমাত্র নির্বাচিত প্রতিনিধিরাই উপস্থিত থাকতে পারবেন। নির্বাচিতরা ছাড়া বাইরের কোনো প্রতিনিধি বা এজেন্টদের সভায় প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে এই সভাগুলির জন্য বিস্তারিত সময়সূচি এবং দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের তালিকা প্রকাশ করা হয়েছে। এক ঝলকে দেখে নেব ব্লক ভিত্তিক গাঁও পঞ্চায়েতগুলোর নাম, সভার তারিখ এবং দায়িত্বপ্রাপ্ত আধিকারিক। প্রথমেই দেখে নেব নিলামবাজার ডেভেলপমেন্ট ব্লকের তালিকা। নিলামবাজার ডেভেলপমেন্ট ব্লকে আগামী 25 জুন প্রথম সভা অনুষ্ঠিত হবে বাগবাড়ি পীরেরচক জিপির এবং দ্বিতীয় পর্বের সভা অনুষ্ঠিত হবে বাহাদুরপুর জিপির। এই দুটি সভা পরিচালনা করবেন ইলেকশন অফিসার এসিএস রৌশনুল আলম। আগামী 26 জুন নিলামবাজার ডেভেলপমেন্ট ব্লকে প্রথম সভা অনুষ্ঠিত হবে বান্দরকোনা জিপির এবং দ্বিতীয় পর্বের সভা হবে বারুইগ্রাম জিপির। এই দুটি সভা তদারকি করবেন অ্যাসিস্ট্যান্ট কমিশনার এসিএস আলমগীর লস্কর। আগামী 27 জুন প্রথম পর্বের সভা হবে ধলছড়া জিপির এবং দ্বিতীয় পর্বের সভা হবে বিনোদিনী জিপির। এই দুটি সভা পরিচালনা করবেন অতিরিক্ত সার্কেল অফিসার বিপ্লব শর্মা বরদলৈ। আগামী 30 জুন প্রথম পর্বের সভা হবে ফরিদকোনা আসিমগঞ্জ জিপির, দ্বিতীয় পর্বের সভা হবে জোরবাড়ি কাবারিবন্দ জিপির। এই দুটি সভা তদারকি করবেন অ্যাসিস্ট্যান্ট কমিশনার এসিএস পূজা দৌলাগপু। আগামী 1 জুলাই প্রথম পর্বের সভা হবে জনকল্যাণ ফতেপুর জিপির এবং দ্বিতীয় পর্বের সভা হবে ইলাশপুর জিপির। এই দুটি সভা পরিচালনা করবেন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার কুলদীপ কটকি। এবং আগামী 2রা জুলাই প্রথম পর্বের সভা হবে কালীগঞ্জ জিপির, দ্বিতীয় পর্বের সভা হবে কেউটকুনা জিপির। এই দুটি সভা পরিচালনা করবেন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার কুলদীপ কটকি। এছাড়াও আগামী 3রা জুলাই প্রথম পর্বের সভা হবে সিঙ্গুয়া জিপির এবং দ্বিতীয় পর্বের সভা হবে ময়না জিপির। এই দুটি সভা পরিচালনা করবেন অতিরিক্ত সার্কেল অফিসার রুথি আলজো স্যালেট। আগামী 4ঠা জুলাই প্রথম পর্বের সভা হবে নিলামবাজার ফারমপাশা জিপির এবং দ্বিতীয় পর্বের সভা হবে শেরপুর জিপির। এই দুটি সভা পরিচালনা করবেন ডিএফও পবিত্র কুমার তালুকদার। এছাড়া আগামী 5 জুলাই প্রথম পর্বের সভা হবে সিঙ্গারিয়া জিপির এবং সেটি পরিচালনা করবেন নৃপেন রাজবংশী। মালেগাঁও development block. Malegaon development ব্লকে আগামী 25 জুন প্রথম পর্বের সভা হবে মাইজগ্রাম জিপির এবং দ্বিতীয় পর্বের সভা হবে নয়াবাড়ি কেশর কাপন জিপির। এই দুটি সভা তদারকি করবেন অ্যাসিস্ট্যান্ট কমিশনার এসিএস অন্বেষা খেরসা। আগামী 26 জুন প্রথম পর্বের সভা হবে সাদারাশি জিপির এবং দ্বিতীয় পর্বের সভা হবে দুর্গানগর আঙ্গুরা জিপির। এই দুটি সভা তদারকি করবেন অ্যাসিস্ট্যান্ট কমিশনার এসিএস রসিকা ইসলাম। আগামী 27 জুন প্রথম পর্বের সভা হবে গান্থাই ব্রাহ্মণ শাসন জিপির এবং দ্বিতীয় পর্বের সভা হবে হিজিম দলগ্রাম জিপির। এই দুটি সভা তদারকি করবেন মালেগাঁও ডেভেলপমেন্ট ব্লকের বিডিও সারদা পাটোয়া। আগামী 30 জুন প্রথম পর্বের সভা হবে কেশর কাপন জিপি এবং দ্বিতীয় পর্বে হবে কৃষ্ণনগর জিপির সভা। এই দুটি সভা তদারকি করবেন মালেগাঁও ডেভেলপমেন্ট ব্লকের বিডিও সারদা পাটোয়া। আগামী 1 জুলাই প্রথম পর্বের সভা হবে লক্ষ্মীবাজার জিপির এবং দ্বিতীয় পর্বের সভা হবে লাতু সজপুর জিপির। এই দুটি সভা তদারকি করবেন অ্যাসিস্ট্যান্ট কমিশনার এসিএস অন্বেষা খেরসা। 2রা জুলাই প্রথম পর্বের সভা মেদল শরীফনগর জিপির, দ্বিতীয় পর্বে প্রসারপুর জিপির। এই দুটি সভা তদারকির জন্য থাকছেন অ্যাসিস্ট্যান্ট কমিশনার এসিএস রসিকা ইসলাম। 3রা জুলাই প্রথম পর্বের সভা হবে পুরাহুরিয়া সুতারকান্দি জিপির এবং দ্বিতীয় পর্বের সভা হবে রানীবাড়ি জিপির। এই দুটি সভা পরিচালনা করবেন ইলেকশন অফিসার এসিএস রৌশিনুল আলম। ভৈরবনগর ডেভেলপমেন্ট ব্লকে আগামী 25 জুন প্রথম পর্বে সভা হবে আনন্দপুর জিপির এবং দ্বিতীয় পর্বে সভা হবে আনিপুর নয়াটিলা জিপির। এই দুটি সভা পরিচালনা করবেন অ্যাসিস্ট্যান্ট কমিশনার এসিএস মানস প্রতিম বাংজাম। আগামী 26 জুন প্রথম পর্বে সভা হবে বড়ুয়ালা জিপির এবং দ্বিতীয় পর্বে সভা হবে ভৈরবনগর জিপির। এই দুটি সভা পরিচালনা করবেন অ্যাসিস্ট্যান্ট কমিশনার এসিএস প্রিয়াঙ্কা ইয়ামনাম। আগামী 27 জুন প্রথম পর্বের সভা হবে দত্তপুর জিপির এবং দ্বিতীয় পর্বের সভা হবে গামারিয়া জিপির। এই দুটি সভা তদারকি করবেন ভৈরবনগর ডেভেলপমেন্ট ব্লকের বিডিও অন্তরা পাল। আগামী 30 জুন প্রথম পর্বের সভা হবে গান্ধীনগর জিপির এবং দ্বিতীয় পর্বের সভা হবে ঘোড়ামারা মর্জাদকান্দি জিপির। এই দুটি সভা পরিচালনা করবেন ভৈরবনগর ডেভেলপমেন্ট ব্লকের বিডিও অন্তরা পাল। আগামী 1 জুলাই প্রথম পর্বের সভা হবে গোবিন্দগঞ্জ নগেন্দ্রনগর জিপির এবং দ্বিতীয় পর্বের সভা হবে হরিনগর জিপির। এই দুটি সভা পরিচালনা করবেন জিরেন দৈমারি। এবং আগামী 2রা জুলাই প্রথম পর্বের সভা হবে কালীনগর জিপির এবং দ্বিতীয় পর্বের সভা হবে সুভাষনগর জিপির। এই দুটি সভা তদারকি করবেন সাব রেজিস্ট্রার রাতাবাড়ি বিমান মেধি। দুর্লভছড়া ডেভেলপমেন্ট ব্লকে আগামী 25 জুন প্রথম পর্বে সভা হবে বিদ্যানগর জিপির এবং দ্বিতীয় পর্বে সভা হবে চোরগোলা জিপির। এই দুটি জিপির সভার সেখানে তদারকি করবেন অ্যাসিস্ট্যান্ট কমিশনার এসিএস প্রিয়াঙ্কা ইয়মনাম। আগামী 26 জুন প্রথম পর্বের সভা হবে চেরাগি জিপির, দ্বিতীয় পর্বের সভা হবে দরগারবন জিপির। এই দুটি সভা তদারকি করবেন অ্যাসিস্ট্যান্ট কমিশনার এসিএস মানস প্রতিম বাংজাম। 27 জুন প্রথম পর্বের সভা হবে দুর্লভছড়া জিপির, দ্বিতীয় পর্বের সভা হবে লালছড়া জিপির। এই দুটি সভা তদারকি করবেন দুর্লভছড়া ডেভেলপমেন্ট ব্লকের বিডিও দীপ্তকান্ত ছামুয়া। আগামী 30 জুন প্রথম পর্বে সভা হবে পাঠাখাউড়ি জিপির এবং দ্বিতীয় পর্বে সভা হবে পাতিয়ালা জিপির। এই দুটি সভা তদারকিতে থাকবেন দুর্লভছড়া ডেভেলপমেন্ট ব্লকের বিডিও দীপ্তকান্ত ছামুয়া। আগামী 1 জুলাই প্রথম পর্বে সভা হবে সিংলাছড়া জিপির এবং দ্বিতীয় পর্বে সভা হবে ভেটারবন জিপির। এই দুটি সভা তদারকি করবেন সাব রেজিস্ট্রার রাতাবাড়ি বিমান মেধি। আগামী 2রা জুলাই প্রথম পর্বে সভা হবে রাতাবাড়ি জিপির এবং দ্বিতীয় পর্বে সভা হবে রংপুর জিপির। এই দুটি সভা তদারকিতে থাকবেন জিরেন দৈমারি। বদরপুর চৈতন্যনগর ডেভেলপমেন্ট ব্লকে আগামী 25 জুন প্রথম পর্বে সভা হবে ছাপড়া জিপির এবং দ্বিতীয় পর্বে সভা হবে হাসানপুর জিপির। এই দুটি সভা তদারকি করবেন অ্যাসিস্ট্যান্ট কমিশনার এসিএস আলমগীর লস্কর। আগামী 26 জুন প্রথম পর্বে সভা হবে জাতকাপন বরকতপুর জিপির, দ্বিতীয় পর্বে সভা হবে কালাচাঁদ জিপির। এই দুটি সভা তদারকি করবেন অতিরিক্ত সার্কেল অফিসার বিপ্লব শর্মা বরদলৈ। আগামী 27 জুন প্রথম পর্বে সভা হবে কানিশাইল প্যাটেলনগর জিপির এবং দ্বিতীয় পর্বে সভা হবে লামাজোয়ার জিপির। এই দুটি সভা তদারকি করবেন অ্যাসিস্ট্যান্ট কমিশনার এসিএস পূজা দৌলাগপ্পু। আগামী 30 জুন প্রথম পর্বে সভা হবে লঙ্কাইঘাট বাজারঘাট জিপি এবং দ্বিতীয় পর্বে সভা হবে মহাকল জিপির। এই দুটি সভা তদারকি করবেন বদরপুর চৈতন্যনগর ডেভেলপমেন্ট ব্লকের বিডিও শামসুল আলম চৌধুরী। আগামী 1 জুলাই প্রথম পর্বে সভা হবে মালুয়া শ্রীগৌরী জিপির, দ্বিতীয় পর্বে সভা হবে রাজাটিলা জিপির। এই দুটি সভা তদারকিতে থাকবেন বদরপুর চৈতন্যনগর ডেভেলপমেন্ট ব্লকের বিডিও শামসুল আলম চৌধুরী। আগামী 2রা জুলাই প্রথম পর্বে সভা হবে সরিষা চড়াকুড়ি জিপির, দ্বিতীয় পর্বে সভা হবে শ্রীমন্ত কানিশাইল জিপির। এই দুটি সভা তদারকিতে থাকছেন অতিরিক্ত সার্কেল অফিসার রুথি আইজো স্যালেট। আগামী 3রা জুলাই প্রথম পর্বের সভা হবে সুপ্রাকান্দি জিপির, দ্বিতীয় পর্বের সভা হবে উমরপুর জিপির। এই দুটি সভা পরিচালনায় থাকছেন কৌশিক দত্ত। আগামী 4ঠা জুলাই প্রথম পর্বের সভা হবে হরিনগর জিপির এবং দ্বিতীয় পর্বের সভা হবে বাসাইল শিবেরচক জিপির। এই দুটি সভার তদারকিতে থাকছেন নৃপেন রাজবংশী। আগামী 5 জুলাই বাখরশাল নিয়ারগ্রাম জিপির সভা হবে এবং সেই সভাটি তদারকি করবেন বিডিও শামসুল আলম চৌধুরী। পাথারকান্দি ডেভেলপমেন্ট ব্লকে আগামী 25 জুন প্রথম পর্বের সভা হবে বাজারঘাট বেথুবাড়ি জিপির এবং দ্বিতীয় পর্বের সভা হবে বৈঠাখাল জিপির। এই দুটি সভার তদারকিতে থাকছেন অ্যাসিস্ট্যান্ট কমিশনার এসিএস রংবমন তেরং। আগামী 26 জুন সেখানে প্রথম পর্বের সভা অনুষ্ঠিত হবে বুবরিঘাট জিপির এবং দ্বিতীয় পর্বের সভা রয়েছে বুরুঙ্গা জিপির। সেই দুটি সভার তদারকিতে থাকছেন অ্যাসিস্ট্যান্ট কমিশনার এসিএস রূপক মজুমদার। 27 জুন ফাকুয়া জিপির প্রথম সভা এবং দ্বিতীয় সভা কলকলিঘাট জিপির। এই দুটি সভার তদারকির দায়িত্ব দেওয়া হয়েছে পাথারকান্দি ডেভেলপমেন্ট ব্লকের বিডিও অজয় কুমার কর্কি ছেত্রীকে। আগামী 30 জুন প্রথম সভা অনুষ্ঠিত হবে কানাইনগর জিপির এবং দ্বিতীয় পর্বের সভা অনুষ্ঠিত হবে কাজিরবাজার পলডহর জিপির। এই দুটি সভার তদারকির দায়িত্ব দেওয়া হয়েছে বিডিও অজয় কুমার কার্কি ছেত্রীকে। আগামী 1 জুলাই প্রথম পর্বের সভা হবে লক্ষ্মীপুর বিলবাড়ি জিপির এবং দ্বিতীয় পর্বের সভা হবে নারায়ণপুর জিপির। এই দুটি সভার তদারকির দায়িত্ব দেওয়া হয়েছে সাব রেজিস্ট্রার দেবসুন্দর রয়কে। এছাড়াও 2রা জুলাই পুতনি জিপির সভার দায়িত্ব দেওয়া হয়েছে অতিরিক্ত সার্কেল অফিসার অদিতি ননিশাকে। লোয়াইরপোয়া ডেভেলপমেন্ট ব্লক। লোয়াইরপোয়া ডেভেলপমেন্ট ব্লকে আগামী 25 জুন প্রথম সভা অনুষ্ঠিত হবে বাঘন জিপির, দ্বিতীয় সভা অনুষ্ঠিত হবে বালিপিপলা জিপির। এই দুটি সভা তদারকি করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে অ্যাসিস্ট্যান্ট কমিশনার এসিএস রূপক মজুমদারকে। আগামী 26 জুন প্রথম সভা অনুষ্ঠিত হবে বাজারিছড়া জিপির, দ্বিতীয় সভা রয়েছে চাঁদখিরা মেদলি জিপির। এই দুটি সভা তদারকির দায়িত্বে রয়েছেন অ্যাসিস্ট্যান্ট কমিশনার এসিএস রংবামন টেরন। আগামী 27 জুন প্রথম সভা অনুষ্ঠিত হবে হাতিখিরা জিপির, দ্বিতীয় সভা অনুষ্ঠিত হবে ইছাবিল জিপির। এই দুটি সভা তদারকি করবেন লোয়াইরপোয়া ডেভেলপমেন্ট ব্লকের বিডিও যুগান্ত কানওয়ার। আগামী 30 জুন খাগড়াবাজার জিপি এবং কুকিতল জিপি এই দুটি সভাও পরিচালনা করবেন লোয়াইরপোয়া ডেভেলপমেন্ট ব্লকের বিডিও যুগান্ত কানওয়ার। আগামী 1 জুলাই প্রথম সভা অনুষ্ঠিত হবে লোয়াইরপোয়া জিপির এবং দ্বিতীয় সভা অনুষ্ঠিত হবে রাধাপেরি বাজার জিপির। এই দুটি সভার তদারকির দায়িত্ব দেওয়া হয়েছে অতিরিক্ত সার্কেল অফিসার এএলআরএস অদিতি নুনিশাকে। আগামী 2রা জুলাই প্রথম পর্যায়ের সভা হবে সলগই জিপির এবং দ্বিতীয় পর্যায়ের সভা হবে ঝেরঝেরি জিপির। এই দুটি সভাও তদারকি করবেন সাব রেজিস্ট্রার পাথারকান্দি সুন্দর রয়।